নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আপনারা কেমন আছেন বন্ধুরা? আজকের আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আলোচনা করব মোক্ষদা একাদশী নিয়ে। মোক্ষদা একাদশীর পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র, একাদশীর মাহাত্ম্য কথা, কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না এবং একাদশীর সময়সূচি, পারণের সময়সূচি সবটাই বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাই বন্ধুরা পুরো ভিডিওটি জুড়ে থাকার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুকে। এবারে আমি ভিডিওটি শুরু করছি। মোক্ষদা একাদশী শুরু হবে পঁচিশে অগ্রহায়ণ ইংরাজির এগারোই ডিসেম্বর বুধবার। এই দিন মোক্ষদা একাদশী ব্রত। পরের দিন পারণের সময় হলো নয়টা বেজে চুয়াল্লিশ মিনিটের মধ্যে। নটা চুয়াল্লিশ মিনিটের মধ্যেই পারণ করতে হবে, তারপরে করলে হবে না বন্ধুরা। মোক্ষদা একাদশীর ব্রত কথা শুনব। এই একাদশীর মাহাত্ম্যপূর্ণ এই দিনে একাদশী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে সমস্ত মানব জাতির উদ্দেশ্যে তিনি শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান দান করেছিলেন। মোক্ষদা একাদশী অনেক মাহাত্ম্যপূর্ণ, আপনারা সবাই পালন করবেন। মোক্ষ দান করেন বলে এই তিথির নাম হয়েছে মোক্ষদা একাদশী। যারা সঠিকভাবে এই একাদশী ব্রত পালন করবেন তারা মোক্ষ লাভ করতে পারবেন। শুধু তারাই নয়, সকল পূর্বপুরুষ পিতৃপুরুষ মুক্তি লাভ করতে পারবেন। এখন শ্রবণ করব এই একাদশীর মাহাত্ম্য। তার আগে একটু বলে দিই বন্ধুরা, সংকল্প মন্ত্র ও পারণ মন্ত্র। একাদশীর আগের দিন সংকল্প মন্ত্র করতে হবে। একাদশ ব্রতে না নেভ কেশব প্রসিদ্ধ সুমেখনাথ জ্ঞানদৃষ্টি পদভব। এটা যারা ফলমূল খেয়ে একাদশী করবেন তাদের জন্য। আর যারা নির্জলা উপবাস করবেন তারা বলবেন একাদশ নিরাহার ব্রতে না নেভ কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি পদভব। একাদশীর আগের দিন এই সংকল্প মন্ত্র আপনাদের বলতে হবে। এবার বলবো পারণ মন্ত্র। একাদশীর পরের দিন প্রসাদ মুখে দেবার আগে বলবে অজ্ঞান তিমিরন্ধস্য ব্রতে না নেভ কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি পদভব।
এই ব্রতের ফল পরের দিন সকালে পিতৃপুরুষ ও পূর্বপুরুষের উদ্দেশ্যে প্রদান করতে পারেন। তাহলে আপনারা পিতৃকুল মাতৃকুল সকলেই মুক্তি লাভ করবে। এই একাদশীতে যেহেতু গীতা জয়ন্তী মহোৎসব রয়েছে, আপনারা চাইলে মন্দিরে গিয়ে গীতা জয়ন্তী উৎসবে যোগদান করতে পারেন। বাড়িতে শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করবেন। একাদশীর আগের দিন অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দাঁত মেজে নেবেন। যারা নির্জলা উপবাস করতে পারবেন সেটা খুব ভালো। যারা নির্জলা উপবাস পারবেন না তাহলে প্রত্যেকটি একাদশী পালন করতে পারবেন ফল মূলাদি গ্রহণ করে। ফল, দুধ, জল, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলু কুমড়োর সবজি, সাবু সাবুর নানা রকম জিনিস বানিয়ে খেতে পারেন। প্রাতঃ স্নান করবেন, ভগবানের পুজো করবেন, হরির নাম জপ করবেন। এই একাদশীর দিন তুলসী পত্র অর্পণ করবেন। তুলসী পাতা মঞ্জুরি দিয়ে এই দিন ভগবানের চরণে অর্পণ করবেন। ধূপ দ্বীপ দিয়ে আরতি করতে হবে। তুলসীপত্রে জল দান করবেন। একাদশীর দিন তুলসী প্রদক্ষিণ করতে পারেন। প্রতিদিন তুলসীতে জল দান করবেন। অবশ্যই শাস্ত্র অধ্যয়ন করবেন। একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ অবশ্যই করবেন। আর একাদশীর পালনের সময়ের মধ্যে অন্ন, রুটি, ছাতু, গোপালের প্রসাদ গ্রহণ করবেন, পালন করবেন। আরে ব্রতের মাহাত্ম্য পাঠ করছি বন্ধুরা, অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক বিশ্বেশ্বর, বিশ্বপালক, পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অঘ্রাণ মাসের শুক্লপক্ষে যে একাদশী তার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখনই একাদশীর কথা বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অঘ্রাণ মাসে শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপনাশিনী ও ব্রতর মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশী দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপদীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পুজো করতে হবে। পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাসের দিন সবস্তুতি, নৃত্যগীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হবে। যে পিতৃপুরুষের নিজ নিজ পাপে অর্ধজনী প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বৈদক্ষ ব্রাহ্মণ বাস করতেন। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদক্ষ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হয়েছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে প্রভু, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আছে, কিন্তু অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য শ্রীপুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তিলাভ করতে পারেন এমন কোনো পুণ্য তপস্যা যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা মুক্তিলাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন। আমার মতো পুত্র করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারেন।
ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মাহাত্ম্য বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, প্রভু কৃপায় আমার সবই কুশল, তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা কাতর আর্তনাদ শুনে আমি অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কর্মচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অঘ্রাণ মাসে শুক্লপক্ষের একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সে পুণ্যের প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি পুত্রদি সহ সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। এই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে প্রভু, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং শ্রবণ করেন উভয়ই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। রাধে রাধে বন্ধুরা।